BrewNourish-এ আপনাদের সবাইকে স্বাগত। গরম পড়েছে এবং গরমের সময় আমাদের সবারই একটু কোক, পেপসি, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে। আর ভালো যে লাগে সেটার মেন কারণ হচ্ছে ওই যে ঝাঁঝ সোডার যে ব্যাপারটা থাকে সেটার জন্যে। কিন্তু আমরা জানি এটা খুবই অপকারী আমাদের শরীরের জন্যে। তাই আজকে আমি একটা এমন ড্রিঙ্ক দেখাবো যেটা উপকারীও বটে এবং খেতেও সুস্বাদু। এটাকে আমি বলি ফ্রুটসোডা, কারণ এটা আমি ফল দিয়ে বানাই। আমার পুরানো ভিডিওতে আপনারা অনেকেই সোডা বানানো দেখেছেন এবং এই সোডা বিভিন্ন রকমভাবে বানানো যায়। আজকে আমি যে পদ্ধতিটা দেখাবো সেটা সব থেকে সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর বিশেষ কোনো ঝামেলা তার মধ্যে নেই। আমি তিন রকমের ফল ব্যবহার করব আজকে, সেই জন্য আমি তিনটে বোতল নিয়েছি। এবং লক্ষ্য করুন, এই বোতলগুলো কিন্তু একেবারে এয়ারটাইট নয়। এই বোতলগুলো ছিপি আটা, মানে ছিপির থেকে একটু হাওয়া বেরিয়ে যেতে পারে এবং সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য, যাতে সোডা যখন তৈরি হচ্ছে তখন তো প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ভিতরে তৈরি হয়, না হলে বোতলটা বার্স্ট হয়ে যাওয়ার হাই চান্স থাকতে পারে। আজকে আমি সোডাটা বানাচ্ছি কোনো রকম ইস্ট বা জিঞ্জার বাগ ছাড়াই। ফলগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি অল্প একটু জল দিয়ে এবং তারপরে এরকমভাবে প্রত্যেকটা বোতলের মধ্যে আমি এগুলো ঢেলে দেব আর দিয়ে দেবো সঙ্গে দেড় চামচ চিনি। আপনারা অনেকেই চিনি দেখলে হয়তো আঁতকে উঠবেন, যারা জানেন না ফার্মেন্টেশন সম্বন্ধে। কিন্তু এই চিনিটা খুব জরুরি। এই চিনিটা না দিলে এর মধ্যে যে গুড ব্যাকটেরিয়া, ইস্ট ব্যাকটেরিয়া আছে তারা কিন্তু সার্ভাইভ করতে পারবে না। তাদের খাদ্য হচ্ছে সুগার, তো এই জন্য সুগার দিতে হবে। যেহেতু এই সুগারটা ইস্ট ব্যাকটেরিয়া ফার্মেন্টেশনের সময় ভেঙে দেয়, তাই যখন ফাইনাল প্রোডাক্টটা যখন রেডি হবে তখন কিন্তু তাতে সুগারের পরিমাণটা খুব কম থাকবে। আচ্ছা, এই বোতলটা সাড়ে তিনশো এম এল মতো। তো পাল্পটা দেওয়ার পর, চিনিটা দেওয়ার পরে বাকি যে জলটা আমার কাছে ছিল ফিল্টার ওয়াটার, সেটা আমি দিয়ে দেবো। তবে মনে রাখতে হবে জলটা যেন একদম মুখ অবধি না থাকে, একটু ফাঁকা জায়গা রাখতে হবে। আপনারা অনেকেই জানেন, আমার পুরানো ভিডিওতে দেখিয়েছি যে ফ্রুটসোডা তৈরি করার জন্যে আমি জিঞ্জার ইস্ট বা আদার তৈরি যে ইস্ট, জিঞ্জার বাগ, সেটা ইউজ করি। কিন্তু আজকে আমি সেগুলো কিছু ইউজ করব না। আমি শুধু ফ্রেশ জিঞ্জার তার কিছু কুচি, মানে ধরুন পাঁচ থেকে দশ গ্রাম মতো আদা কুচি আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে বোতলগুলো খুব ভালোভাবে শক্ত করে আমি টাইট করে এঁটে দেবো ছিপিগুলো। এইভাবে আমি দুই দিন রাখবো রুম টেম্পারেচারে, ফ্রিজে নয়। এবং এর দুদিনের মধ্যে কিন্তু একবারও আমি বোতলটা খুলবো না।
দুদিন পেরিয়ে গেছে, আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে বোতলের মধ্যে অলরেডি অনেক গাঁজা বুদবুদ তৈরি হয়েছে। তো এবার আমি বোতলটা খুলে চেক করবো সোডার পরিমাণটা কেমন হয়েছে। এখানে দেখুন বোতলটা খুলতে না খুলতেই উপচে পড়ে যাচ্ছে, মানে এর ভিতরে প্রেশারটা অনেক বেশি ছিল। এটা অ্যাভয়েড করতে হলে একটা বড় বাটি নিয়ে তার মধ্যে বোতলের ছিপিটা খোলা উচিত। সিঙ্গাপুর যেহেতু গরম, দুদিনের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। বাংলাদেশ বা কলকাতায়ও সেরকমই দুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে আশা করি। যখন তৈরি হয়ে যাবে তারপরে কিন্তু এটা রুম টেম্পারেচার থেকে উঠিয়ে ফ্রিজে এক ঘন্টা মতো রেখে দিয়ে তারপরে এটা খুললে ভালো হয়। না হলে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে প্রচুর গ্যাস, কার্বন ডাইঅক্সাইড জমা হয়, তার ফলে বোতল বাস্ট হতে পারে। এখানে দেখুন কত পরিমাণে গাঁজার বুদবুদ হয়েছে, মানে ফার্মেন্টেশন খুব ভালো হয়েছে। এটা এটা হচ্ছে আপেলের, যেটা আপেল আর জিঞ্জার দিয়ে যেটা আমি বানিয়েছিলাম। বাকি আমার কাছে আছে স্ট্রবেরি আর ব্লুবেরিজ। এখন আমি স্ট্রবেরিটা খুলে দেখব কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন স্ট্রবেরিটা ছিপিটা একটু জাস্ট খোলার সাথে সাথেই কত পরিমাণে অ্যাক্টিভিটিস ভিতরে দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে গাঁজা উদ্ভুত তৈরি হয়েছে। তো আমি এবার ব্লুবেরিজটা আমি খুলে দেখব। ব্লুবেরিজটা আপনারা দেখতে পাচ্ছেন যে খুব বেশি কিন্তু গাঁজা বুদবুদ বা ওই কার্বন ডাইঅক্সাইডের প্রেশারটা কিন্তু হয়নি। হতে পারে এটার কারণ হচ্ছে যে ব্লুবেরিজ যেগুলো ছিল প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ ছিল। আপনাদের অ্যাপেল সাইডার ভিনিগারের যে অনেকেরই অ্যাপেল সাইডার ভিনিগার ভালো হয় না, তার কারণ কিন্তু এটা যে আপেলটা যদি প্রিজারভেটিভ থাকে তাহলে কিন্তু ফার্মেন্টেশন হওয়াটা মুশকিল হবে, কারণ ওতে ইস্ট ব্যাকটেরিয়া মারা যায়। তো অনেকেই আমাকে বলেন যে এই ফ্রুটসের যে ইয়েগুলো থাকে, সেডিমেন্টগুলো থাকে, এগুলো খেতে ভালো লাগে না, অনেকেই পছন্দ করেন না। তাদের জন্য আমি বলবো আপনারা ছেঁকে নিতে পারেন। তবে একটা প্রবলেম কি, ছেঁকে নিলে আপনার যখন আপনি ছেঁকে নেবেন সেই সময় কিন্তু ওই গ্যাসটা পুরো বেরিয়ে যায়, তার ফলে ওই ঝাঁঝের যে এফেক্টটা সেটা কিন্তু অতটা থাকে না। তো এবার এটা আপনার উপর, আপনি ঝাঁঝ সমেত খেতে চান না আপনি ঝাঁঝ ছাড়া খেতে চান। তবে এটা প্রচণ্ড উপকারী, সে আপনি ঝাঁঝ থাকুক না থাকুক, কারণ এখানে ফলের উপকারটা আপনি পাচ্ছেন। ফার্মেন্টেশন করার ফলে যে গুড ব্যাকটেরিয়া আসে সেটাও আপনি এখানে পাচ্ছেন। এছাড়া টেস্ট খুব সুন্দর, কারণ ফল আছে, তার সঙ্গে চিনি আছে আর তার সঙ্গে আদা আছে। তো এর টেস্টটা কিন্তু আপনি ভাবতেই পারেন যে একটু টক একটু মিষ্টি, খুব সুন্দর হতে পারে। বাড়িতে সবাই ট্রাই করুন, কিরম হলো আমাকে জানাবেন। অনেকদিন পর বাংলায় ভিডিও করছি, খুব ভালো লাগছে। আমার পুরানো সাবস্ক্রাইবার্স যারা, তারা সবসময় আমাকে উৎসাহ দিতেন গান গাওয়ার জন্যে। তো আজকে এক কলি গান গেয়েই ফেলি, আমার খুব প্রিয় গান এটা। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপি চুপি বাঁশি বাজে বাতাসে বাতাসে, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন।